gopalganj এর মতো কোনো জাউরা জমিন থাকতে পারবে না।
বেশ কিছুদিন ধরেই gopalganj এর রাজনৈতিক পরিবেশ অস্থির লক্ষ্য করা যাচ্ছে। এর কারণ হলো ncp র পদযাত্রাকে কেন্দ্র করে। সারা দেশের ন্যায় gopalganj এও ncp র পদযাত্রার অংশ হিসেবে পথসভা করার কথা পৌরসভা মুক্তমঞ্চে। awamileagueএর নেতাকর্মীরা ncp র পথসভাকে রুখে দিতে বিভিন্ন সড়কে গাছ ফেলে সড়ক অবরোধ করার চেষ্টা করেছে বলে অভিযোগ ওঠে। বুধবার সকালের দিকে পুলিশের একটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এতে পুলিশের চার থেকে পাঁচজন সদস্য আহত হয়েছে বলে জানা যায়। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শনে গেলে তার গাড়ি লক্ষ্য করেও হামলা করা হয়। এতে নির্বাহী কর্মকর্তার গাড়ির ড্রাইভার আহত হয়েছে বলে জানা যায়। ncpকে অনেকেই সোশ্যাল মিডিয়ায় আহ্বান করেছে বঙ্গবন্ধুর সমাধিস্থল মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে আসতে। এরকম একটি খবর বাতাসে ভেসে বেড়াচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য শক্ত অবস্থানে আছে বলে তারা জানায়। gopalganj এ পুলিশের গাড়ি ভাঙচুর এবং সার্বিক পরিস্থিতি ncpকে জানানো হলে, অর্থাৎ এই পরিস্থিতিতে পথসভা করবে কিনা এমন প্রশ্নে ncp র পক্ষ থেকে বলা হয়েছে, যে কোনো মূল্যে আমরা পূর্ব নির্ধারিত স্থানেই আমাদের পথসভা করব। সূত্র ncp র সাথে থাকা সাংবাদিক বহর। দুপুরের দিকে একদল লোক এসে ncp র স্টেজ ও চেয়ার ভাঙচুর করে। ncp র দাবি, এই ভাঙচুর ছাত্রলীগ এবং awamileagueএর নেতাকর্মীরা করেছে। পরিস্থিতি স্বাভাবিক হলে কড়া নিরাপত্তায় মঞ্চে উঠে সংক্ষিপ্ত বক্তৃতা দেন ncp র কেন্দ্রীয় নেতারা। সভার সমাপ্তি বক্তৃতা হাসনাত আবদুল্লাহ বলেন, মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই gopalganj এর মুজিববাদীদের মাটিতে দাঁড়িয়ে আমরা ঘোষণা করছি, ওই মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মুজিববাদের আস্তানা, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ।
সভা শেষ করে যাওয়ার পথে তাদের গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এ সময় পুলিশের সাথে দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য police tear gas, sound grenade, rubber bullet নিক্ষেপ করে। এতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসলে সেনাবাহিনীর বেশ কিছু সদস্য, বিজিবি সহ পুলিশ যৌথভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। সেনাবাহিনীর সাথেও awamileagueএর নেতাকর্মীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। জেলা কারাগারও ভাঙচুর করা হয়। কোনোভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছিল না। অন্যদিকে ncp র কেন্দ্রীয় নেতারা nahidislam, akterhossain, Nasir Hossain Patwari, sarjisalam, Hasnat Abdullah সহ আরও যারা ছিল তারা ভয়ে পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেয়। sarjisalam তখন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেন, সারা বাংলাদেশ থেকে সবাই gopalganj এ চলে আসুন। তিনি আরও লেখেন, এখান থেকে যদি বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব। এ সময় নাসির হোসেন পাটোয়ারি বলেন, পুলিশ, সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয়, পুরোপুরি ব্যর্থ। তারা যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পারে তাহলে আমরা যুদ্ধ ঘোষণা করব। বিকেল পাঁচটার দিকে পরিস্থিতি স্বাভাবিক হলে সেনাবাহিনীর এপিসিতে করে ncp র কেন্দ্রীয় নেতাদের কড়া নিরাপত্তা দিয়ে gopalganj থেকে অবমুক্ত করে গন্তব্যে পৌঁছে দেওয়া হয় তাদেরকে। তারা খুলনায় অবস্থান করেন।
অন্যদিকে gopalganj এ বুধবার রাত আটটা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। gopalganj এ সারাদিনে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে গুলিবিদ্ধ হয়ে চারজন awamileague এর নেতাকর্মী নিহত সহ বেশ কিছু আহত হয়েছে বলে জানা গেছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। ncp এবং এর সাথে জড়িত বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো মার্চ ফর gopalganj এর ডাক দিয়েছে। সারা বাংলাদেশ থেকে gopalganj এ এসে বঙ্গবন্ধুর যত প্রকারের স্মৃতিচারিত স্থাপনা এবং স্তম্ভ আছে সবগুলো মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র বিনিয়ামিন মোল্লা ও গণ অধিকার পরিষদের নূর হোসেন নূর বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যারা gopalganj এ ncpর গাড়িবহরে হামলা করেছে তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে আমরা gopalganjকে ও সেখানে পলাতক awamileague নেতাকর্মীদের মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে আসব।
আগামী চব্বিশ ঘন্টা পর শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে gopalganjকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু gopalganj ঘোষণা করছি। gopalganj থাকলে ইন্টারিম থাকবে না, gopalganj থাকলে ওয়াকার সাহেব থাকবে না, gopalganj থাকলে পুলিশের আইজিপি থাকতে পারবে না। হিসাব সোজা। সর্বশেষ বলি, আবু সাঈদের বাংলায়, ওয়াসিমের বাংলায়, রিয়া গোপের বাংলায়, প্রায় দুই হাজার শহীদের বাংলায় gopalganj এর মতো কোনো জাউরা জমিন থাকতে পারবে না। ইনশাআল্লাহ এই জমিনকে আমরা বিজয় করে সেখানে শুকরানা নামাজ পড়ে বাংলাদেশের স্বাধীনতার পতাকা উড়াই দিয়ে আসবো।
অনেকে মনে করেন দেশে কি আবারও যুদ্ধক্ষেত্র তৈরি হতে যাচ্ছে। কেউ কেউ বলে awamileague কি পারবে তাদের ঐতিহ্য টিকিয়ে রাখতে? তেষট্টি জেলা বনাম gopalganj যুদ্ধ লাগার উপক্রম হয়েছে প্রায়। গোপালগঞ্জবাসী কি পারবে তাদের নিজ জেলাকে সুরক্ষিত রাখতে? awamileague কি পারবে বঙ্গবন্ধু ভিটিমাটি রক্ষা করতে? যারা বঙ্গবন্ধুর কথায় উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, সেই মুক্তিযোদ্ধারা কি পারবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিচারিত স্থাপনাগুলো রক্ষা করতে? সেটা পারবে কি পারবে না সেটা দেখতে হলে মার্চ ফর gopalganj কর্মসূচি পর্যন্ত অপেক্ষা করতে হবে সবাইকে।